মানে কি হিন্দুর ওপর অত্যাচার করা, হিন্দুর রক্তক্ষরণ করা, হিন্দুর ধর্ম দেবতাকে, আমাদের রাম ভগবানকে অপমান করা? এটা মানুষকে আমি প্রশ্নগুলো তুলে দিচ্ছি। আমি তো বলে দিয়েছি অনেক কিছু, আমি এবার প্রশ্নগুলো করছি। এটা কি ধর্মনিরপেক্ষতা হচ্ছে? আপনারা কি দেখছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে মহাশয়কে লন্ডন থেকেও একটা কথা খরচা করতে? আজকে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, মাননীয়া কেন চুপ? কার ফেলিওর? রাজ্য সরকারের ফেলিওর, মাননীয়ার ফেলিওর, পুলিশ মন্ত্রীর ফেলিওর, স্বাস্থ্যমন্ত্রীর ফেলিওর।
তিনি বলছেন যে একেবারে ছক্কা মেরে উড়িয়ে দিয়েছে, তাই মনে হলো শিল্প আসবে তবে।
শিল্প এসেছে, শিল্প এই রাজ্যে এসেছে, তুমি ছিটে ফোটা দেখতে পেয়েছো? তোমাকেই করছি প্রশ্নটা, কারণ লন্ডনে গিয়ে কিভাবে শিল্প আসবে? শিল্প তো এই রাজ্যে বসে আসবে, তাই না? মানে সেটাই তো কথা ছিল। মানুষ তো ওই জন্য হাত পিত্তেশ করে বসেছিল যে কিছু কর্মসংস্থান হবে, কাজ পাবে। কোথায় শিল্প? আমি তো আমি দেখতে পাইনি, তুমি দেখতে পেয়েছো কিনা বলতে পারবে।
না, আগে তো আগে আমরা স্পেন থেকে যে শিল্প লৌহ ইস্পাত কারখানা জিন্দালের ফেলে যাওয়া ছিল, সৌরভ গাঙ্গুলি,
মানুষ কোথায় কোথায় স্পেন থেকে এসছে শিল্প এসছে? এক টাকায় জমি দিয়ে তারপরে কি হয়েছে? সৌরভ গাঙ্গুলি মহাশয়কে তো আমরা দেখতে পেয়েছি, সম্মানটা ছিল, যাই হোক সেই সম্মানটা রাখা এই মুহূর্তে সম্ভব নয়। তো মানুষের করের টাকা কিভাবে তছরূপ করা যায়? মাননীয় আজকে কার টাকায় গেছেন লন্ডন আপনি বলুন তো? যেখানে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, সেখানে আপনার মনে হচ্ছে না যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি? আজকে মানুষের শিক্ষা নেই পেটে, মানুষের পেটে ভাত নেই, মানুষের স্বাস্থ্য নেই, আর আজকে চোখ বন্ধ করে থেকে না না আমরা খুব ভালো আছি, আমি রাজ্যে কোনো রকম ধর্মান্তরকরণ করি মানে করি না, আমি কোনো ধর্মের ভেদাভেদ করি না, এই কথা মাননীয় আজকে লন্ডনে বসে বলছেন। প্ল্যাকার্ড নিয়ে যারা গেছে বেশ করেছে, তারা গিয়ে এই প্রশ্নটা করছে, কারণ তাদের শিবধারাটা এখানে বিকৃত নয়, এখানে পুলিশ সরকার নয় যে কিছু কেউ প্রতিবাদ করলে খুন করিয়ে দিলাম, ধর্ষণ করিয়ে দিলাম, বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে এলাম। বারো মাসে চোদ্দ মাসের স্যালারি দিয়ে সেই পুলিশকে তার পায়ের পোষ্য কুত্তা করে রাখা, সেটা তো আর লন্ডনে বসে হবে না। লন্ডনের মানুষ তারা যথেষ্ট লিবার লিবারালাইজড এবং তারা সেখানে তারা মানে স্বাধীনভাবে তাদের মতটা প্রকাশ করতে পারে, তাই তারা প্রকাশ করেছে। তার লজ্জা করছে না আমাদের স্বাধীনতা সংগ্রামীদের অপমান করে, যাদের রক্তে আজকে দেশটা আমাদের স্বাধীন হয়েছে, তাহলে তাদেরকে অপমান করে মাননীয় আজকের দিনে দাঁড়িয়ে বলেন যে ব্রিটিশদের তোষামোদ করছেন, এবং সেইখানেই কিন্তু চব্বিশ ঘন্টা যেতে না যেতে দেখতে পাচ্ছি তাকে মানে ন্যাক্কারজনকভাবে তিনি আক্রমণের শিকার, এবং that is very much justified, তাকে উত্তর দিতে হবে। তিনি বলছেন this is not a political forum, আমি এখানে পলিটিক্যাল কথা বলবো না। What is political forum?
হ্যাঁ ছবিও দেখালেন তার এই bandage মোড়া।
What is ওই ব্যান্ডেজ মোড়া ছবি দেখিয়ে আর কতদিন চলবে? ব্যান্ডেজ মোড়া ছবি মানে কি আপনি সেই মেয়েটাকে স্বর্গে পাঠিয়ে দিলেন? তার আত্মা তো শান্তিই পেল না, আত্মা তো তার স্বর্গে যাওয়া অবধি আপনি অপেক্ষাও করলেন না। আপনি ব্যান্ডেজ মুড়ে কখনো মার খেয়েছেন সিপিএম এর দ্বারা, আপনি তো সেই সেম কাজই করে যাচ্ছেন। আপনি তো কতগুলো খুন, কতগুলো ধর্ষণ, কতগুলো লোককে আপনি ব্যান্ডেজ বাঁধা অবস্থায় আপনি হসপিটালে ফেলে রেখেছেন। আপনার সরকার তো থ্রেট কালচার, বাড়ি গিয়ে, তাও তো সিপিএম এর আমলে বাড়ি গিয়ে থ্রেট দিয়ে আসতো না, এই কালচার তো সিপিএম এর ছিল না, যেটা তৃণমূলের কালচার যে বাড়ি গিয়ে থ্রেট দিয়ে আসা। এটা তো এটা তো এটা তো আজকে সিপিএম এর থেকেও তো সিপিএম যা করেছে চৌত্রিশ বছরে, তো আমরা তৃণমূলকে তো আমরা দেখতে পাচ্ছি আজকে তৃণমূল কি করছে, চৌত্রিশ বছরও যায়নি।
এই ক বছরের মধ্যেই তো তৃণমূল যা করার সমস্ত শেষ করে দিয়েছে রাজ্যটাকে। আজকে স্বাস্থ্য, শিক্ষা, এগুলো হচ্ছে বেসিক জিনিস আমাদের, সেটা নিয়ে প্রশ্ন করবেই। সেটা লন্ডনে গিয়েও যারা আজকে বিদেশে থাকছেন, আজকে ভারতের বাসিন্দা, তারা এটা প্রশ্ন করবেই, ভেরি মাচ কনসিডারেট সেটা। কিন্তু তুমি সেই ফার্দার উনি বলতে চাইছেন একটা পলিটিক্যাল জায়গা, অভয়ের ঘটনা কি পলিটিক্যাল জায়গা? নিয়োগ দুর্নীতি কি পলিটিক্যাল জিনিস? শিক্ষা দুর্নীতি কি পলিটিক্যাল এরিয়া? স্বাস্থ্যের যে দুর্নীতি, যে ল্যাকিউনাগুলো, স্যালাইন কাণ্ড, এগুলো কি পলিটিক্যাল কোয়েশ্চেন? মানে এগুলো কি পলিটিক্যাল ভাবধারা? আমি এটা বুঝতে পারছি না, উনি পলিটিক্স কোনটাকে বোঝান?
আপনি করের টাকার কথা বললেন, করের টাকায় তো শুধু মুখ্যমন্ত্রী নয়, আরো সাত সাতজন সাংবাদিক, লম্বা লিস্ট। তারা যে সংবাদ পরিবেশন করার দরকার, দেখলাম আমরা হাঁটা চলার কিছু ছবি এবং চলে যাওয়া আসা এসবের কিছু ছবি, আর হলুদ কালো ট্যাক্সির স্বপ্ন, ডবল ডেকার বাস, এই তো আমরা পেলাম। লন্ডন সফরে করের টাকায় এই আশা করা
কখনোই দেখুন, লন্ডন সফরটাই তো এই সময় তো ওনার পুরোপুরি যে পলিটিক্যাল মানে এখন যা চলছে আমাদের, সেই জায়গাটা থেকে পুরোপুরি ডাইভার্ট করে দেওয়া মানুষের মানসিকতাকে, মানুষের মনস্কতাকে, এটাই করছেন কিন্তু এই সময়। তার লন্ডন সফর যেটা করছে, তোমার আমার সকলের করের টাকাতেই তো, সাংবাদিক থেকে শুরু করে, তাহলে সেটা কে দেবে? এই যে আজকে অভয়ার কেসের জন্য উনি রাজ্যের হয়ে কোটি কোটি টাকার উকিল দাঁড় করাচ্ছেন, মানুষ কি কিছু বোঝে না? মানুষ কি বোঝে না যার বিচার দেওয়ার থাকবে সে সব এভিডেন্স লোপাট করিয়ে দেবে দেবে সারা রাত কথা বলে বিনীত গোয়েল মহাশয়ের সঙ্গে? যার মানে বিচার দেওয়ার থাকবে সে কি কোটি কোটি টাকা আমাদের করের টাকা, তোমার আমার সকলের জনগণের জনসাধারণের করের টাকা থেকে ওই কপিল সিব্বল মহাশয়ের পকেটে গিয়ে ভরবে, তাকে বড় লোক করবে, তারও আরো পাঁচটা গাড়ি বাড়ি, তার ঘরে আরো সেন্ট্রাল এসি লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করবে?
কিন্তু কিন্তু এক্ষুনি একজন গবেষকের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বললেন যে তো জননেত্রী বাংলার মা বা বিদেশের মাটিতে তাকে এইভাবে অপমান করা তো ভারতেরই অপমান।
তারা তো, উনি তো যার কথা কথা আপনি বলছেন তিনি নিজে একজন ভারত বিরোধী ভদ্রলোক, তার লজ্জা করে? আপনি একটু ভেবে দেখুন যে দেশদ্রোহীরা যারা আজকে ভারতকে টুকরো করার কথা বলে, যারা আজকে বলে যে ভারতটা আজাদ করব আমরা আবার নতুন করে, বলতে পারেন যে দেশ অলরেডি আজাদ সেই দেশকে আর আজাদ করা যায় কিভাবে? এরকম বলা উচিত নয়। আমাদের মা, তাদেরকে আমরা একটু সম্মান করি, ভারত তো আমাদের মা। মাকে কি আমরা বলবো যে আমাদের বাবার থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে আবার নতুন করে মায়ের মানে কোনো সম্পর্কের কথা আমরা নিশ্চয়ই বলবো না। ভারত তো আমাদের মাতৃদেবী, সে দেবী শক্তি। ভারত আজাদ, তাকে তারা বলেন কি করে ভারত তারা টুকরা করেঙ্গে হাম? তাদেরই ক্যাডার, তাদেরই দলের উনি নকশালপন্থী মানসিকতার লোক। আপনি দেখুন খোঁজ নিয়ে। কারণ হিন্দু রাষ্ট্র আমি যখন বলেছিলাম তার কেন সমস্যা হয়েছিল? আমি তো কোনো মুসলিম ভাই বোনের ক্ষতির কথা বলিনি, তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার কথা বলিনি, তাদের অধিকার সুরক্ষিত রাখার কথা বলেছি। ঈদে আমারও দশটা জায়গায় নেমন্তন্ন, আপনি খোঁজ নিয়ে দেখলে জানতে পারবেন। আমার মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা কোন জায়গায় আমার নেমন্তন্ন নেই। কারণ আমার মুসলিম ভাই বোনরা তারা জানে, they know যে সংযুক্তা সামন্ত কি ধরনের হিন্দু। সে কিন্তু সেই ধরনেরই কট্টর হিন্দু যে মুসলমানদের ধর্ম রক্ষার কথাও বলে, তাদের জন্য লড়াইও করে, এবং তাদের যখন মানে রুল অফ লটা ভায়োলেট হয়। এই যে তুমি দেখেছো যে ছেলেটা আবু আবু সিদ্দিকী যখন জেলে মারা গেল, তাকে কাস্টোডিয়াল টর্চার, কোথায় তৃণমূলের সরকার প্রোটেক্ট করেছে?
হুম।
পুলিশগুলোকে বাঁচিয়ে দিয়েছে, ছ মাসের জন্য তাদেরকে বসিয়ে দিয়েছে, সাসপেনশন করিয়ে পরে নিশ্চয়ই কোনো প্রাইস পজিশন দিয়েই দেবে, সেটা জানি না, দেখা যাবে সেটা। আপাতত বাঁচিয়েই তো নিয়েছে সরকারকে। পেয়েছে আবু সিদ্দিক ভাই? কোথায় আবু সিদ্দিকের খবর কোথায়? তৃণমূল সরকার কোনো মেন স্ট্রিম মিডিয়া কেউ মুখ কেন খরচা করেনি? তাদের দলদাস বলেই তো। তা তাহলে সেই ক্ষেত্রে আমরা সেই ধরনের রাজনীতিকরণ করবো কেন? মাননীয় তো তোষামোদী রাজনীতি করে করেই চলছেন। মাননীয় কি করছেন? মুসলিমদের উন্নতি করেছে আপনার মনে হয়? তাদের মধ্যে ভেদাভেদ, ধর্মীয় ভেদাভেদ ঢুকিয়েছে।
কিন্তু আপনি মালদার কথা বললেন, আমার শেষ প্রশ্ন থাকবে মোথাবাড়ি। আপনি মালদার কথা অনুষ্ঠানে আমন্ত্রণের কথা বললেন, এই মোথাবাড়ির যে ঘটনা, এখনো ইন্টারনেট বন্ধ আমাদের কাছে যা খবর, একদম পাশের জেলায় ইংরেজ বাজারেও আমরা দেখেছিলাম, সেই অবধি প্রায় আজ পৌঁছেছে। এই যে ঘটনা হলো এবং বিরোধী দল আজকে বিজেপি সেখানে ঢুকতে গিয়েছিল এবং বাধা দেয় প্রতিনিধি দলকে মোথাবাড়ি, এই এইরকম একটা পরিস্থিতি, ইন্টারনেট বন্ধ, কি কি মনে
দেখুন, হিন্দুদের ওপর অত্যাচার এই বাংলায় নতুন তো নয়। এই বাংলায় হিন্দুরা পুলিশ বারো মাসে চোদ্দ মাসে স্যালারি খাওয়া, ঘুষখোর যারা, মানে কি বলবো, কুত্তাই বলবো, আমি বলার কি, ইউনিফর্ম গুন্ডা তো অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা মহাশয় বলেছে, অনারেবল জাস্টিস সঞ্জীব ব্যানার্জি মহাশয় বলেছে, আজকে এখন রিটায়ার্ড।
কিন্তু পুলিশ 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 পুলিশের ভূমিকা,
আমি তো বলার কেউ নেই। পুলিশ তো হয়তো, দেখো আমি যেটা খবর পেয়েছি যে police have taken some action.
হুম
কি অ্যাকশন নিয়েছে এনআই যে দলই, মানে যে যেই ছড়াক না কেন, এটা কি ছড়ানোটা কোনোভাবে কাম্য? কেন হিন্দুদেরকেই বারবার অ্যাটাক হতে হবে? আমরা জানি মালদা মুর্শিদাবাদের ক্ষেত্রে হিন্দুদের অ্যাটাকিং জায়গাটা অনেক বেশি, অনেক বেশি।
হুম হুম
আমাদের রাম ভগবানকে নিয়েও কিছু কথা খারাপ শোনা গেছে, তো এটার পুরোপুরি কন্ডেম করছি।
হুম
এটা এটা কি সাম্প্রদায়িক সম্প্রীতি?
দুটো ছবি আমি সামনে দেখাবো। একটা চায়ের দোকান ভেঙেছে, সেটা হিন্দুর দোকান হতে পারে, কিন্তু সে একজন কর্মরত ব্যবসায়ী বা ছোট ব্যবসায়ী বলা যেতে পারে। আরেক দিকে দেখা গেল পুলিশও ধাক্কাধাক্কির কবলে পড়ে তাদেরও হেনস্থা হতে হয়েছে। এই যে দু গোষ্ঠীর সংঘর্ষ আমরা বলে থাকি, এই যে দুটো শ্রেণী আমি সামনে তুলে ধরে আনলাম, সেই শ্রেণী দুটো কি দোষ করেছে, তাদের এই আজ লাগলো?
দেখুন, এই যে আজকে যেটা বলছেন দুটো শ্রেণীর মধ্যে লড়াই হচ্ছে, তো ডেফিনেটলি একজন হিন্দুরই চায়ের দোকান ভাঙচুর করেছে, সেই হিন্দু যে অত্যাচারিতা হলেন, এর দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়।
হুম ঠিক।
তিনি তো দিনে দিনে ধর্মের রাজনীতি করেছেন, হিন্দুদের অধিকারটাকে বারবার বারবার করে ছিনিয়ে নিয়েছেন। তিনি আজকে মাথায় হিজাব পরে ইফতার পার্টিতে যাচ্ছেন, অথচ তাকে করছেন যেখানে ইফতার পার্টির নিয়ম কিন্তু যে ফাস্ট করে থাকবে, মানে উপোস করে থাকবে সেই যাবে। এটা তো পুরোপুরি একটা ধর্মের লোকেদেরকে তোষণ করার জন্যই উনি করছেন। করুন উনি ইফতার পার্টি, কিন্তু সেটার জন্য তো নিয়ম আছে প্রপার, সেটা তো নিয়ম মেনে করতে হবে। অথচ আমরা কোনো হিন্দু অনুষ্ঠানে, সেটা আমাদের সরস্বতী পুজো থেকে শুরু করে হোক, আমরা দুর্গা পুজো হোক বা আমরা রামনবমীর ক্ষেত্রে কোনোদিনও তো আমরা মাননীয়াকে দেখি না। মাননীয়া যদি সত্যি ধর্মনিরপেক্ষ রাজনীতিবিদ হন, তাহলে তো রামনবমীর মিছিলেও তার হাঁটা উচিত না, তাহলে তো রামনবমীটাও তো সেলিব্রেট করা উচিত।
হুম।
এর জন্য দায়ী অবশ্যই আমাদের দেশের সরকার।
এটা লাগিয়েছেন।
মুখ্যমন্ত্রী এক
এই ঝামেলা যেটা আজকে আজকে যে হিন্দুরা অত্যাচারিত আজকে মালদায়, এর জন্য সরকারের ফেলিওর।
মুখ্যমন্ত্রী এক বাক্য খরচা করলেন না, হিন্দু শব্দটা উঠেছিল কিন্তু লন্ডনে, একটা বাক্য বলতে পারতেন বা প্রশাসনিকভাবে কোনো নির্দেশ দিতে পারতেন, একবার নির্বাক রইলেন।
সন্দেশখালীর ক্ষেত্রে মাননীয়া মুখ খুলেছিলেন এক বছর পরে ডিসেম্বরের তিরিশ তারিখে গিয়ে চব্বিশে দু হাজার চব্বিশে উনি পাওয়ার আপ করতে গিয়েছিলেন, তাও আবার হেলিকপ্টার নিয়ে, প্রচুর হাই সিকিউরিটি নিয়ে, আপনার আমার করের টাকাতেই প্রচুর টাকা খরচ করে। কিন্তু আরজিকরের ক্ষেত্রেও আপনি দেখেছেন মাননীয়া কি করেছেন, কিভাবে এভিডেন্স লোপাট করিয়েছেন তার রাজ্য সরকারের পুলিশ, পুলিশ মন্ত্রীর ব্যর্থতা এটা, মানে মাননীয় তো পুলিশ মন্ত্রী, তো তাহলে এই ক্ষেত্রে স্বাস্থ্যমন্ত্রী, আজকে স্বাস্থ্য দপ্তরের যে ব্যর্থতা, আজকে তুমি যদি এইটা বলছো যেটা মানে মালদার যে ইনসিডেন্টটা, রাজ্য সরকারের ব্যর্থতা। হিন্দু মুসলিম দাঙ্গা কেন করবে? কারণ মাননীয়া মুসলিম তোষণের রাজনীতি করেন, হিন্দুদের অধিকার সুরক্ষিত রাখেন না, তাই আজকে এই দাঙ্গাটা লেগেছে। যদি আজকে হিন্দুদের অধিকার সুরক্ষিত থাকতো তাহলে কখনোই হিন্দুর এই দোকানটা বা তার যে ব্যবসা স্থান বা তার যেটাই তার কর্মক্ষেত্র হোক না কেন, সেই জায়গায় গিয়ে এই সাহসটা পেল কি করে কোনো মুসলিম ভাই? তার মানে এবার স্বাভাবিক, এবার হিন্দুরা খেপে যাবে, তারা ভাববে হ্যাঁ সকল মুসলিমই আমাদের বিরোধী। এই কথা কিন্তু বিজেপি বলে না। আবারও কিন্তু আমি বলছি, বিজেপি সরকার কিন্তু সবকা সাথ সবকা বিকাশ। তুমি আজকে দিল্লির ক্ষেত্রে ইলেকশনে তুমি রেজাল্টটা দেখেছো, তাহলে সেই ক্ষেত্রে কি হিন্দুর ওপর অত্যাচার করা, হিন্দুর রক্তক্ষরণ করা, হিন্দুর ধর্ম দেবতাকে, আমাদের রাম ভগবানকে অপমান করা, এটা মানুষকে আমি প্রশ্নগুলো তুলে দিচ্ছি। আমি তো বলে দিয়েছি অনেক কিছু, আমি এবার প্রশ্নগুলো করছি। এটা কি ধর্মনিরপেক্ষতা হচ্ছে? আপনারা কি দেখছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে মহাশয়কে লন্ডন থেকেও একটা কথা খরচা করতে? আজকে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, মাননীয়া কেন চুপ? কার ফেলিওর? রাজ্য সরকারের ফেলিওর, মাননীয়ার ফেলিওর, পুলিশ মন্ত্রীর ফেলিওর, স্বাস্থ্যমন্ত্রীর ফেলিওর।